আসসালামু আলাইকুম সবাইকে, welcome back মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। তো আমরা প্রিভিয়াসলি দুইটা ভিডিও মেক করছি অ্যাবাউট student ভিসা, যে মালয়েশিয়াতে আপনারা কিভাবে সঠিক প্রসিডিওর মেনটেন করে অ্যাজ এ student ভিসাতে আসতে পারেন। তো মোটামুটি অনেক বাংলাদেশি স্টুডেন্টরা যারা ইন্টারেস্টেড খুবই মালয়েশিয়াতে বা বিশ্বের বিভিন্ন দেশে স্টাডি করার জন্য। তো এখন আমরা মালয়েশিয়া আসার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে একটা বিষয়, সেই বিষয়টা সম্পর্কে আজকে আমরা কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে EMGS, Education Malaysia Global Service. তো আমাদের সাথে আছে তাসনিম আপু, যিনি আপনারা দেখছেন আগে দুইটা ভিডিওতে উনি খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছে। তো আমরা আজকে এই EMGS, একটা student মালয়েশিয়াতে আসার ক্ষেত্রে এই বিষয়টা কেন জানা জরুরি এবং কি EMGSটা কি, টোটাল ডিটেলসটা আজকে আফুর কাছে আমরা শুনবো, যাতে করে একটা student মালয়েশিয়াতে আসার ক্ষেত্রে তার এই খুঁটিনাটি বিষয়গুলো জানলে সে উপকৃত হবে। তো আপু, আপনাকে আবারও আমাদের স্টুডিওতে স্বাগতম। তো মালয়েশিয়াতে আসার ক্ষেত্রে যে EMGS এর বিষয়টা, EMGS মানে আমি একদমই ছোট ছোট করে বলছি যাতে করে একটা student এটা বুঝে আর কি।
Thank you.
তো EMGS আসলে বিষয়টা কি?
EMGS এর ফুল ফর্ম হলো এডুকেশন মালয়েশিয়া গ্লোবাল সার্ভিস। তো EMGS মূলত একটা ইম্পর্ট্যান্ট একটা স্টেপ ফর যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে যাচ্ছে, তাদেরকে EMGSটার সাথে থাকতে হয় একদম সেকেন্ড স্টেপ থেকে মালয়েশিয়া আসা অবধি, ইউনিভার্সিটিতে মানে ক্লাস করা পর্যন্ত তাদেরকে এই EMGS এর মধ্য দিয়ে যেতে হবে।
মানে ক্লাস কমপ্লিট, কোর্স শেষ হওয়া পর্যন্ত?
জি না, যখন উনি ফ্লাই করে মালয়েশিয়াতে আসবে এবং ফার্স্টে মেডিকেল করবে, আফটার মেডিকেলের পরে সে যখন ক্লাস স্টার্ট করবে তখন পর্যন্ত এই EMGS তার সঙ্গী হয়ে থাকবে। সো EMGS খুবই একটা ইম্পর্ট্যান্ট স্টেপ।
এটার কাজটা কি? EMG এটা এসে?
আচ্ছা, EMGS এর কাজ হলো যখন আমরা একটা ইউনিভার্সিটিতে একটা স্টুডেন্টের জন্য অ্যাপ্লাই করি, তখন তারা আমাদেরকে অফার লেটার প্রোভাইড করে।
হ্যাঁ,
After getting the offer letter আমাদের EMGS এ ওই according to subject and according to that ইউনিভার্সিটির কোর্স এবং ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করছে EMGS এর পেমেন্টটা কত হবে। সেই পেমেন্টটা হতে পারে 2500 থেকে 3500 RM এর মধ্যে। তখন যখন আমরা জানতে পারবো এই পেমেন্টটা এত, তখন আমরা এই পেমেন্টটা ইউনিভার্সিটিতে করব।
ও আচ্ছা।
করার পরে তার EMGSটা স্টার্ট হবে। তো EMGSটা আমরা কিভাবে দেখব? EMGSটা আমরা গুগলে যেয়ে EMGS এর একটা ইয়ে আছে, ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আমরা নিজের নাম, <clears throat> passport number এবং ন্যাশনালিটি দিলে তার EMGSটা কত পার্সেন্ট থেকে স্টার্ট হচ্ছে সেটা দেখা যাবে। তো মূলত এটা 5% থেকে স্টার্ট হয়। 5% মানে EMGSটা অ্যাপ্রুভাল হয়েছে, মানে এডুকেশন EMGS approve করেছে।
একটা student EMGS সম্পর্কে মানে জানা কেন জরুরি?
হুম হুম খুবই জরুরি, because তার থ্রু আউট this journey এই ইএমজিএসটা তাকে হেল্প করবে তার প্রসেসিং সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। কারণ তাকে আসলে ইএমজিএস সে যদি নিজেই ট্র্যাক করতে পারে, এবং এটার সুযোগ যেহেতু আছে অ্যাপের মাধ্যমে, ইএমজিএস এর একটা অ্যাপ আছে এবং অবশ্য আপনি গুগলে যেও সেটা ওয়েবসাইটের মাধ্যমে ট্র্যাক করতে পারেন। সেই ট্র্যাকিংয়ের মাধ্যমে সে জানতে পারবে তার মালয়েশিয়ায় যে সে অ্যাপ্লাই করেছে এবং student ভিসার যে প্রসেসিং, সেই প্রসেসিংয়ের আপগ্রেডটা কতটুকু কতটুকু যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
তো এটার জন্য তাকে কাউকে নক করতে হবে না, কিছুই করতে হবে না। ওয়ান্স they have applied, সে নিজেই সেটা ট্র্যাক করতে পারবে।
ইএমজিএস এ একটা student বাংলাদেশ থেকে যখন আসবে, যে মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে যেটা প্রোভাইড করা হয়েছে, তো আপনি চাইলে আপনার যে অ্যাপ্লিকেশনটা আপনি যে ইউনিভার্সিটিতে করছেন, আপনি গুগলে গিয়ে আপনার জাস্ট পাসপোর্ট নাম্বারটা দিয়ে, রাইট?
হ্যাঁ, পাসপোর্ট নাম্বার আর ন্যাশনালিটি।
এই পাসপোর্ট নাম্বারটা, হ্যাঁ, পাসপোর্ট নাম্বার দেন ন্যাশনালিটি, আপনি যেখানে এক্সাম্পল বাংলাদেশ অথবা ইন্ডিয়া, তো আপনি এটা দিয়ে সাবমিট করলে হচ্ছে আপনার প্রসেসিংটা যে কত পার্সেন্ট হয়েছে আপনি নিজেই দেখতে পারবেন।
হুম হুম
তো সেক্ষেত্রে একটা স্টুডেন্টের মানে কনফিউশন হওয়ার কোনো অপশান এখানে?
না, সেখানে যদি তাদের কোনো অসুবিধা থাকে, লাইক কোনো পেপারসের ঝামেলা থাকে বা তাদের যদি কোনো রিকোয়ারমেন্টস থাকে, সেটাও সে দেখতে পাবে। ইএমজিএস গ্রিন থেকে ইয়েলো হয়ে যাবে।
ও আচ্ছা।
তার মানে ওখানে যে রিকোয়ারমেন্টসটা দরকার সে সে সেখানে নিজেই দেখতে পারবে যে তারা কি চাচ্ছে, ইউনিভার্সিটি তার কাছে কি চাচ্ছে, সেটা সে প্রোভাইড করলে আবার সেটা আবার গ্রিন হয়ে যাবে।
হুম।
তার মানে তার অসুবিধা সুবিধা সে পুরোটাই ইএমজিএস এর মাধ্যমে ট্র্যাক করতে পারছে।
মানে সে যখন ট্র্যাক করবে, ইন কেস যদি কোনো পেপারস প্রবলেম থাকে অথবা কোনো এক্সট্রা পেপার প্রোভাইড করতে হয় ইউনিভার্সিটিকে, দেন ওই নিজে হচ্ছে কারেকশন করে নিতে পারবে আর কি।
হুম। জি, হ্যাঁ, দরকার হয়, হ্যাঁ, সেটা সে জি, হ্যাঁ, কারেকশন করে নিতে পারবে। তাকে সময় দেওয়া হবে বা ইয়ে প্রোভাইড করা হবে, গাইডলাইন প্রোভাইড করা হবে যে কিভাবে সে সেটা করতে পারবে।
আচ্ছা, তো ইএমজিএস এর পেমেন্টটা তো বললেন, অনেক সময় এই পেমেন্টটা নিয়ে অনেকে কনফিউশন থাকে, আরেকবার বলে দেন যে ইএমজিএস এর এক্স্যাক্টলি পেমেন্টটা কত এবং কি কি সিস্টেম এটা পেমেন্ট করে।
হুম। আচ্ছা। আচ্ছা, সেটা হলো একেক ইউনিভার্সিটির ইএমজিএস খরচ একেক রকম। ঠিক আছে? আমরা একটা ইউনিভার্সিটি চুজ করব, তারপরে যে কোর্সে আসব, সেই কোর্সের জন্য অফার লেটারের সাথেই সেটার মানে ইএমজিএস এর পেমেন্ট কত হবে সেটা দেওয়া থাকবে। সেটা হতে পারে 2500 থেকে 3500-র মধ্যে, মোস্ট প্রবাবলি তাই হয়। হ্যাঁ, তো অ্যাকর্ডিং টু that case, তো আপনি ইএমজিএস পেমেন্টটা দেখে ডিরেক্টলি ইউনিভার্সিটির যে পেমেন্ট অপশনটা দেওয়া থাকে, account number and all that, ওইখানে ডিরেক্টলি আপনি পেমেন্ট করে দিতে পারেন, অথবা যে এজেন্সির মাধ্যমে কাজ করছেন তাদের মাধ্যমেও আপনি পেমেন্টটা করতে পারেন। দুটো অপশনই আছে।
ও আচ্ছা, সেক্ষেত্রে ইএমজিএস এর যে পেমেন্টটা এই বিষয়ে অনেকে কনফিউশন থাকে, তো যে অফার লেটারে এটা উল্লেখ থাকবে যে এক্স্যাক্টলি কত টাকা ইএমজিএস এ পে করতে হবে, তাহলে তো এখানে কনফিউশন আর থাকার কোনো প্রশ্নই আসে না।
হুম, পেমেন্ট করতে হবে। জি। জি না।
তো যখন ইএমজিএস 5% থেকে 15%-এ যাবে এবং 15%, হ্যাঁ,
প্রথমে যখন ইএমজিএস পেমেন্টটা করবে, হ্যাঁ, পেমেন্টটা করার পরে এটা কত পার্সেন্ট থেকে স্টার্ট হবে?
হুম, 5% থেকে স্টার্ট হবে।
ও 5% থেকে স্টার্ট হবে।
হ্যাঁ, তার মানে হলো আপনার ইএমজিএসটা অ্যাপ্রুভড হয়েছে, মানে আপনার পেপারস অ্যান্ড অল that এটা অ্যাপ্রুভ হয়েছে মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ, তো 5% থেকে স্টার্ট হওয়ার পরে দেন কততে যাবে?
5% থেকে 4 থেকে 7 দিনের মধ্যে সেটা 15% হবে, মানে এটা ট্র্যাক ওয়াইজ এগোচ্ছে।
হ্যাঁ, 15,
আফটার 15% সেটা চলে যাবে হলো 32%-এ।
32%-এ যাওয়ার পরে দেন
জি, 32% হওয়া মানে যে তারা ইএমজিএস অ্যাপ্রুভাল লেটার এটা ডাউনলোড করার একটা অপশন চলে আসবে।
মানে 32% হওয়ার পরে বিষয়টা হচ্ছে আপনারা এটা খেয়াল করবেন, আপনি যখন মালয়েশিয়াতে অ্যাজ এ student ভিসাতে অ্যাপ্লাই করবেন বা আপনাকে ইউনিভার্সিটি থেকে অফার লেটারটা প্রোভাইড করা হবে, দেন আপনি যে মালয়েশিয়ান গভর্নমেন্টের প্রোভাইড করা যে ওয়েবসাইট, এখানে ট্র্যাকিং করতে পারবেন যে আপনার প্রসেসটা কত দূর গেছে। দেন এটা 5% থেকে স্টার্ট হবে, যখন হচ্ছে যে এটা সর্বশেষ কততে গেলে ওই স্টুডেন্টটা মানে কনফার্ম হবে যে তার সব কিছু কমপ্লিট, সে এখন ফ্লাই করতে 70%।
70%, 70%, হ্যাঁ। তো
অ্যান্ড then ওকে 32% হওয়ার পরে দেন কী হবে?
সে মানে ইএমজিএস অ্যাপ্রুভাল লেটারটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পরে তার প্রসেস চলে যাবে হলো 35%-এ।
হুম
35%-এ যাওয়ার পরে সে যখন 70% হবে, 35% থেকে 70%-এ এখানে একটা 2 সপ্তাহের একটা ডিউরেশন থাকে, উইদিন 2 উইকস, মানে 7 টু 10 ডেজের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়।
হুম
কমপ্লিট হওয়ার পরে সে ইভাল লেটার যেটা ডাউনলোড করবে, ঠিক আছে?
কত পার্সেন্ট হওয়ার পরে ইভাল লেটারটা ডাউনলোড করবে?
এটা ডাউনলোড করবে 70% যখন হবে, 35 থেকে 70% যখন হবে তখন সে ইভালটা ডাউনলোড করবে। ইভাল ডাউনলোড করার পরে he is ready to go, মানে তার ইএমজিএস এর ডকুমেন্টের যেই প্রসিডিউরটা ছিল সেটা কমপ্লিট, সে এখন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে।
হুম
ইভাল মানে you are ready to apply for visa, apply for, হ্যাঁ, ভিসার জন্য সে একদম রেডি।
fly, ও আচ্ছা, ready to apply for visa, হ্যাঁ হ্যাঁ রাইট।
তো ভিসার জন্য সে অ্যাপ্লাই করলো, অ্যাপ্লাই করার পরে according to their course and university say tuition ফিটা পেমেন্ট করে দিবে।
আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন্স হচ্ছে, ভিসা দেওয়ার ক্ষেত্রে কি কোনো কোশ্চেন্স বা অথবা কোনো ইন্টারভিউ ফেস করতে হবে কিনা?
আচ্ছা, এইটা আসলে ডিপেন্ড করছে, যখন অনেক সময় দেখা যায়, আমি যদি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট ধরি, বাংলাদেশের এক এক সময় এক এক রকম আসলে অবস্থা থাকে। তো পলিটিক্যাল বলেন বা অন্য কোনো বিষয়ের উপর যদি নির্বাচন করে তারা মনে করে বা ডকুমেন্টসের উপর নির্ভর করে তারা যদি মনে করে যে না, এই স্টুডেন্টের আমি ইন্টারভিউ নেব, তখন তারা ডাকে, তারা ওখানে ইন্টারভিউর জন্য ইয়ে দিয়ে দেয়।
হুম হুম। ও আচ্ছা,
আর যদি এরকম কিছু না মনে হয় তাহলে আর ইন্টারভিউর জন্য ম্যাক্সিমাম সময় ইন্টারভিউর জন্য ডাকে না।
ও আচ্ছা, মানে পেপারসগুলো দেখার পরে যদি তাদের কনফিডেন্স থাকে যে এই স্টুডেন্ট এটা ডিজার্ভ করে বা ইজিতে
হুম হুম হুম। হ্যাঁ। হ্যাঁ, তাদের কোনো কনফিউশন না থাকলে, they are okay with it, তাহলে তারা ভিসা ইস্যু করে দেয়। এটা 7 থেকে, হ্যাঁ, উইদাউট ইন্টারভিউ 7 থেকে 10 দিনের মধ্যে ভিসাটা হাতে চলে আসে।
উইদাউট ইন্টারভিউ। ও আচ্ছা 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 আপু, তো যখন student দেখবে তার ইএমজিএসটা অলরেডি কমপ্লিট হয়েছে 70%, দেন হচ্ছে যাই সে ভিসার জন্য অ্যাপ্লাই করবে।
হুম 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 হুম।
অ্যাপ্লাই করার পরে এরপরের প্রসেসটা কি? ভিসা যখন সে পেয়ে যাবে,
আচ্ছা, ভিসা যখন সে পেয়ে যাবে, সেটা সে তার টিউশন ফিটা রেডি করবে। মানে ডিউরিং this time সে প্রিপেয়ার হতে থাকবে।
মানে
যখন তার 70% হয়ে গেল, তখনই সে আসলে প্রিপেয়ার হয়ে যাবে ফিনান্সিয়ালি যে আমাকে এখন টিউশন ফিস দিতে হবে। তো টিউশন ফিসটা সে তার কোর্স অনুযায়ী যত আসবে সেটা সে ইউনিভার্সিটিতে অথবা যে এজেন্সির মাধ্যমে সে কাজ করছে তাদের মাধ্যমে সে পেমেন্ট করে দিবে।
ওই হ্যাঁ হ্যাঁ,
পেমেন্ট করার পরে তার ভিসা চলে আসলো। ভিসা চলে আসার পরে সে আসলে প্রিপেয়ার যে আমি এখন ফ্লাই করতে পারবো। আফটার ফ্লাইং এখানে মালয়েশিয়াতে ল্যান্ড করার পরে তার কিছু ইম্পর্টেন্ট স্টেপস থাকে। সেটা হলো সে এখানে আসবে, যদি এরকম রিকোয়ারমেন্টস থাকে যে তাকে ইউনিভার্সিটি থেকে রিসিভ করবে অথবা সে তার যদি এখানে কেউ থাকে সে রিসিভ করবে, এক একজনের এক একটা। অনেক সময় আন্ডার এজ হলে মূলত ইউনিভার্সিটি রিসিভ করে ম্যাক্সিমাম টাইম।
এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, যখন আন্ডার এজ হয় দেন ইউনিভার্সিটি থেকে হচ্ছে যাই ওরা রিসিভ করতে যায়।
হুম হুম হুম। যেমন এসএসসির পরে যদি কোনো student এসে থাকে, তারা তো 18-19 এরকম থাকে, তখন তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে, তখন ইউনিভার্সিটি থেকে তাদের রিসিভ করতে আসে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ইউনিভার্সিটিতে তাদের পৌঁছে দেওয়ার পরে ইউনিভার্সিটিতে তারা মানে অ্যাটেন্ডেন্স দেয় যে হ্যাঁ, আমি কমপ্লিট করে এসেছি। তারপরে কিছু দুদিনের মধ্যে তাদের মেডিকেলটা করে ফেলতে হয় এখানে।
এখানে আসার পরে,
হ্যাঁ, মেডিকেলে যদি সে ফিট হয়ে যায় তাহলে ইএমজিএস চলে যায় 90%-এ।
ও আচ্ছা, এখানে আসার পরে দেন হচ্ছে মেডিকেলটা করতে হবে, দেন ইএমজিএসটা 90%
জি, হ্যাঁ, 90%-এ চলে যাবে এবং যখন 100% হবে কখন, যখন সে ক্লাস স্টার্ট করবে, আরও কিছু স্টেপস যাবে, তখন তার ওটা 100% ইএমজিএস কমপ্লিট হয়ে যাবে।
ক্লাস স্টার্ট করবে। হুম
তার মানে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসা পর্যন্ত ইএমজিএসটা তার সাথেই থাকবে এবং ইএমজিএসটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস এবং নিজেও যদি সেটা ট্র্যাক করা যায় তাহলে আসলে আলাদাভাবে কোনো হ্যাসেল বা কারোর ডিপেন্ডেন্ট হওয়ার কোনো প্রয়োজন নেই, এক্সট্রা টেনশন নেওয়ারও দরকার নেই যে আমার হচ্ছে না কেন, কি দরকার।
হুম হুম হুম।
সে নিজেই দেখতে পারবে তার কি প্রয়োজন, কি করতে করা উচিত আসলে।
তো I think আপনারা ক্লিয়ার হয়েছেন যে ইএমজিএসটা কি, ইএমজিএস এর কাজ কি, আপনি মালয়েশিয়াতে আসতে হলে ইএমজিএস সম্পর্কে জানাটা কেন জরুরি। তারপর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডেন্টরা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবে তাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানানোর জন্য। তো আমরা আশা করব ইন ফিউচারে আপুকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য, যে সকল স্টুডেন্টরা বিভিন্ন প্রশ্ন করে বাংলাদেশ থেকে, আশা করি আপুর মাধ্যমে আমরা তাদেরকে অ্যান্সার দিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।